বুঝলি, নড়ার দোকানে গিয়ে এভাবে আর সিঙ্গেল সিঙ্গেল চা কখনো খাবো না।
তাহলে
ভাবছি নড়ার চায়ের দোকানটাই কিনে নেব। ওখানে একটা ফাইভ স্টার চায়ের দোকান বানাবো।
জয় গুলটে মামা কি
জয়।
এত টাকা, ওফ, কি যে করব।
গুলটে মামা, আমাদের একবার এরোপ্লেনে চড়াবে গো।
আলবাত চড়াবো। আমাকে তো এখন এরোপ্লেন করে এদিক সেদিক যাতায়াত করতে হবে। কোথায় যেতে চাস বল?
এই বেশি দূর না, মা তো চিন্তা করবে। এই ধরো না, ঠিক করে আশেপাশে চার পাঁচটা পাড়া ঘুরে চলে আসবো। ওরাও দেখবে যে আমরা এরোপ্লেনে উঠছি। কি বলিস ভেন্ডি?
ঠিক ঠিক, আমি তো ভাবছি সঙ্গে ঘুড়ি লাটাই সব নিয়ে যাব। অনেকটা উঁচু থেকে ঘুড়িটা ওড়ানো যাবে তাহলে।
ওরে গলদপুরের বলদ ছেলের দল, আমারটা যে লোকাল প্লেন নয় রে।
তাহলে?
তোদের নিয়ে আমি বিদেশে যাব রে, <laughs> বিদেশ। এখন আপাতত তোরা তোদের বাড়ি যা, হাতে টাকাটা পেয়ে নি, তারপর বিদেশ কেন, <laughs> সমস্ত দেশ ঘুরে বেড়াবো রে। সত্যি কবে যে প্লেনে চেপে বসবো, আমাদের প্লেনটা উড়ে যাবে আকাশের মধ্যে দিয়ে, আমি জানলা থেকে হাত বাড়িয়ে বাদাম কিনবো।
বলছি গুলটে মামা, ওই ভদ্র মহিলা এসে আমাদের এমন বেল্ট দিয়ে বেঁধে দিয়ে গেল কেন বলো তো? তুমি টিকিট কেটে উঠেছো তো?
বাজে কথা বলিস নি ভেন্ডি, দেখছিস না কিরকম বেকায়দায় আছি?
ও গুলটে মামা, প্লেনটা তো কোনো স্টেশনেই দাঁড়াচ্ছে না, শুধুই উড়ে চলেছে।
সেটাই তো দেখছি, কন্ডাক্টরকেও দেখতে পাচ্ছি না, কি হচ্ছেটা কি?
ও গুলটে মামা, দেখো দেখো, মেয়ে হকার, মেয়ে হকার।
চুপ কর, প্লেনে মেয়ে হকারই থাকে, খবরদার কিছু চাইবি না কিন্তু, অনেক দাম নিয়ে নেবে। এগুলো কিন্তু একটাও বোতলের লজেন্স নয়। এ মানে টাকায় কটা?
পুরোটাই ফ্রি।
এ কি পুরো ফ্রি? আহা, ভেন্ডি তোল,
এই আমাদের জন্য কিছু রাখো গুলটে মামা। এই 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 কি রে, গেলাম গেলাম।
এ কি রে, প্লেন দুলছে, সুতো কেটে গেছে মনে হয়।
বাঁচাইয়ে, বাঁচাও বাঁচাও
বাঁচাও, বাঁচাও।
বাঁচাও বাঁচাও।
বাঁচাও বাঁচাও।
মনে হচ্ছে তেল শেষ হয়ে গেছে। ওরে বাপরে বাপ, আমি আর কোনোদিন এরোপ্লেন চড়বো না রে।